চলতি বছরের আগামী ১৩ই জানুয়ারি থেকে ২৬শে ফেব্রুয়ারি উদযাপিত হতে চলেছে সনাতন ধর্মের বৃহত্তম ও সবচেয়ে ঐতিহ্যশালী ধর্মীয় মিলন মেলা মহাকুম্ভ। এই সময় দেশ তথা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে দলে দলে পুণ্যার্থীরা অংশগ্রহণ করবেন এই মহাস্নান উৎসবে। পুরাণ মতে কার্তিক মাসে সহস্রবার ও মাঘ মাসে শতবার গঙ্গা স্নানে এবং বৈশাখ মাসে কোটি নর্মদা স্নানে যে ফল লাভ হয়, সহস্র অশ্বমেধ যজ্ঞ ও শত রাজসূয় যজ্ঞে যে ফল লাভ হয়, লক্ষ পৃথিবী প্রদক্ষিণ করলে যে ফল লাভ হয়, একবার কুম্ভ স্নানেই তা পাওয়া যায়। বিভিন্ন স্থান থেকে বিভিন্ন গোত্র, আচার ও সম্প্রদায় থেকে কোটি কোটি পুণ্যার্থীরা পাপমোচন ও আধ্যাত্মিক উন্নতির জন্য অংশগ্রহণ করে থাকেন এই মহাস্নান উৎসবে। বৈচিত্র্যের মধ্যেও ধর্মীয় ঐতিহ্যের গুরুত্ব এবং তা পালনের সার্থকতাই কুম্ভ মেলার মূল আকর্ষণ। চলতি বছর অর্থাৎ ২০২৫ সালে অনুষ্ঠিত এই মহাকুম্ভকে বিশেষ গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করার কারণ এটি দীর্ঘ ১৪৪ বছর পর অনুষ্ঠিত হতে চলেছে। একবার ভেবে দেখুন, আপনি আমি কত সৌভাগ্যশালী যে এই ১৪৪ বছর ব্যাপী মহাকুম্ভের সাক্ষী থাকতে চলেছি। এরপর আবার এই মহাযোগ সৃষ্টি হবে ১৪৪ বছর পর। আপনি কি জানেন কিভাবে সূচনা হয়েছিল কুম্ভ মেলার? শাস্ত্রমতে সমুদ্র মন্থনের ফলে উঠে আসা অমৃত নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে কাড়াকাড়ি শুরু হলে অমৃত কলস থেকে চারটি স্থানে অমৃতের ফোঁটা পতিত হয়। এই চারটি স্থান হল ভারতবর্ষের হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক এবং প্রয়াগরাজ। অমৃত পতিত হয়ে এই স্থানের নদীগুলিও অমৃতে পরিণত হয়। শাস্ত্রমতে অমৃত নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধ চলেছিল ১২ দিন। দেবতাদের ১২ দিন আমাদের জন্য ১২ বছরের সমান। সেই ঘটনার পর থেকে এই চারটি পুণ্যস্থানে ১২ বছরের অন্তরালে আয়োজিত হয় পূর্ণ কুম্ভ মেলা। সংস্কৃত শব্দ কুম্ভ অর্থাৎ কলস এবং মেলা অর্থাৎ সমাবেশ। কুম্ভ মেলার এই পুণ্যতিথিতে কাতারে কাতারে মানুষ মিলিত হন এই অমৃতগুণযুক্ত নদীগুলিতে পুণ্য স্নানের মাধ্যমে মোক্ষ লাভের আশায়। হরিদ্বারে গঙ্গা, উজ্জয়িনীতে শিপ্রা, নাসিকে গোদাবরী এবং প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর মিলনস্থলে কুম্ভ মেলা আয়োজিত হয়। কোন সময়ে কোন স্থানে কুম্ভ মেলা আয়োজিত হবে তা নির্বাচন করা হয় বৃহস্পতি ও সূর্যের অবস্থানের ভিত্তিতে। সূর্য মেষ রাশিতে অবস্থান করলে হরিদ্বারে এবং বৃশ্চিক রাশিতে অবস্থান করলে উজ্জয়িনীতে। বৃহস্পতি ও সূর্য সিংহ রাশিতে অবস্থান করলে নাসিকে এবং বৃহস্পতি বৃষ রাশিতে ও সূর্য কুম্ভ রাশিতে অবস্থান করলে প্রয়াগরাজে এই মেলা আয়োজিত হয়। এছাড়াও সূর্য, চন্দ্র ও বৃহস্পতির রাশিগত অবস্থান অনুযায়ী এই মিলন মেলা আয়োজনের তিথি নির্ধারিত হয়।
প্রয়াগরাজে প্রতি বছর কুম্ভ মেলার অনুরূপ একটি ছোট মাঘ মেলার আয়োজন করা হয়। প্রতি 4 বছর অন্তর আয়োজিত হয় সাধারণ কুম্ভ মেলা। প্রতি 6 বছর অন্তর হরিদ্বার ও প্রয়াগরাজে আয়োজিত কুম্ভ মেলাকে অর্ধকুম্ভ বলা হয়। প্রতি 12 বছর অন্তর হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক অথবা প্রয়াগরাজের মধ্যে যে কোনো একটি স্থানে আয়োজিত কুম্ভ মেলা পূর্ণ কুম্ভ নামে পরিচিত। এই রকম 12 বছর পর পর একটি করে মূলত 12টি পূর্ণকুম্ভ সম্পূর্ণ হলে 144তম বর্ষে মূলত প্রয়াগরাজে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমে আয়োজিত হয় মহাকুম্ভ। এই বছর দীর্ঘ 144 বছর পর প্রয়াগরাজে আয়োজিত হচ্ছে মহাকুম্ভ। সুতরাং বুঝতেই পারছেন কেন এই কুম্ভ মেলাটি বিশেষ গুরুত্বপূর্ণ। মহাকুম্ভ শুধু একটি উৎসব নয়, এটি একটি গভীর রূপান্তরমূলক অভিজ্ঞতা। পুণ্যার্থীরা বিশ্বাস করেন যে মহাকুম্ভের সময় নদীতে স্নান করলে সকল পাপ ধুয়ে যায়। এই স্নান আত্মাকে শুদ্ধ করে মোক্ষ লাভের পথ প্রশস্ত করে। বিশেষ করে প্রয়াগরাজে অবস্থিত গঙ্গা, যমুনা এবং সরস্বতী, যা ত্রিবেণী সঙ্গম নামে পরিচিত, একে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। উচ্চকোটির সাধক, সন্ন্যাসী এবং আধ্যাত্মিক গুরুরা মহাকুম্ভে সমবেত হন এবং ভক্তদের আশীর্বাদ প্রদান করেন। মহাকুম্ভ হলো একটি আধ্যাত্মিক যাত্রা। একবার হলেও এতে অংশগ্রহণ করা প্রচুর মানুষের স্বপ্ন। আজ তবে এইটুকুই। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।